আসসালামু আলাইকুম বন্ধুরা, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন এবং এখানে শুধুমাত্র এসএসসি পাস করে থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে সার্কুলারটি দেখিয়ে দিই। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অফিস সহায়কে এখানে লোক নিয়োগ করা হবে, বাহান্ন জন লোক নেওয়া হবে। এখানে আপনাদের বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বিশতম গ্রেডে, এবং যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা শুধুমাত্র এসএসসি পাস করে থাকলে আবেদন করতে পারবেন। তো যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা কীভাবে আবেদন করবেন, এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে D P H E dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। এবং আপনাদের আবেদনটি শুরু হবে উনত্রিশ তারিখ এক মাস দু হাজার পঁচিশ সাল সকাল দশটায় এবং আবেদনটি শেষ হবে সাতাশ তারিখ দুই মাস দু হাজার পঁচিশ সাল বিকাল পাঁচটায় আবেদনটি শেষ হবে। তো এখানে আপনাদের আবেদন করার জন্য মোট ছাপ্পান্ন টাকার প্রয়োজন হবে। তো যারা আপনারা নিজে নিজে আবেদন করতে পারেন তারা করবেন, অথবা আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।